Shakib Al হাসানের এমন মুখভঙ্গি শেষ কবে দেখেছেন আপনি? জানি মনে করতে গেলে আপনার চিন্তকে কিছুটা চাপ পড়বে। মাঠে কিংবা মাঠের বাইরে সদা হাস্যোজ্জ্বল সাকিবকে এরকম চেহারায় দেখাটা একেবারেই নতুন। মুখ ভর্তি অদৃশ্য এক আশঙ্কার কালো ছায়া যেন ছেয়ে আছে মিস্টার 75-এর অবয়বে। কারণটা নিশ্চয়ই অজানা নয় কারো। বিশ্বযুদ্ধের দায় মাথায় নিয়ে বৃষ্টিস্নাত নুরেমবার্গে এক কাপ চা। গানের লাইন দুখানা হয়তো আপনি শুনেছেন, হয়তো শোনেননি, তবে সাকিব আল হাসানকে নিশ্চয়ই দেখেছেন। দেশে কত কিছু ঘটে গেল, ইতিহাস লেখা হলো নতুন করে, কিন্তু তিনি নুরেমবার্গে বসে চায়ের কাপে চুমুক আঁকতে ব্যস্ত, তার প্রিয় 22 গজের ছড়ি ঘোরাতে ব্যস্ত। রাজনৈতিক প্রসঙ্গে অন্য কোথাও বিস্তর আলোচনা করা যাবে, আপাতত খেলার দিকটাই দেখা যাক। পাকিস্তান সিরিজ খেলতে বিশ্বসেরা অলরাউন্ডার বাংলাদেশে আসেননি, সরাসরি উড়ে গিয়েছিলেন পাকিস্তানেই। মাঠের বাইরের চাপ কতটা জেঁকে বসেছিল সেটা বোধহয় কাউকে বুঝিয়ে বলতে হবে না। তবু তিনি নির্ভার। প্রথম ইনিংসে সেটা স্কোরবোর্ডে ফুটে না উঠলেও দ্বিতীয় ইনিংসে দিনের আলোর মতোই স্পষ্ট হয়ে উঠেছে। নিষ্প্রাণ ম্যাচে প্রাণ ফিরে এসেছে তার কল্যাণে। তার দাপুটে বোলিংয়ে ঘরের মাঠে পাক ব্যাটারদের হয়েছে লেজে গোবরে অবস্থা। শুরুটা সৌদ শাকিলকে দিয়ে। আগের ইনিংসে 141 রান করা এই তরুণ বুক ভরা আত্মবিশ্বাস নিয়েই স্টান্স নিয়েছিলেন, কিন্তু সাকিবের আর্ম ডেলিভারি বুঝে উঠতে না পেরে ভারসাম্য হারিয়েছেন চোখের পলকে। বাকি কাজ লিটনের জন্য ছিল স্রেফ আনুষ্ঠানিকতা। আব্দুল্লাহ শফিক সেজন্যই বোধহয় তেড়ে ফুড়ে মারতে গেলেন সাকিবকে, আর সেটাই কাল হলো। ব্যাটের কানা ছুঁয়ে বল জায়গা করে নিয়েছে সাদমানের তালুতে। শফিকের মতো একই ভুল করেছেন নাসিম শাহ। টাইগার অলরাউন্ডারের ঝুলিয়ে দেওয়া বল গায়ের জোরে মারতে গিয়ে আটকা পড়েছেন 30 গজের ভেতরেই। সব মিলিয়ে 3 উইকেট দখল করলেন সাকিব। সাম্প্রতিক সময় বাদ দিন, শেষ কয়েক বছরেও এই তারকাকে এত মনোযোগী হয়ে বোলিং করতে দেখেছেন? প্রতিবার বোলিং মার্কে ফিরে যাওয়ার সময় কি যেন ভাবছেন তিনি। বাবর থেকে শফিক প্রত্যেকের বিপক্ষেই আলাদা করে পরিকল্পনা করেছেন। মোহাম্মদ রিজওয়ানকে বল ছুড়ে মারা কিংবা বাহাতি শাকিলকে আউট করার পর উদযাপনের ভঙ্গি, এমন চঞ্চল সাকিবকে অনেকদিন পর দেখা গেল বটে। ক্যারিয়ারের পরন্ত বেলায় কি তবে সাকিব 2.0 এর আবির্ভাব ঘটতে যাচ্ছে, নাকি নিভে যাওয়ার আগে প্রদীপ যেভাবে দপ করে জ্বলে ওঠে সেরকমই কিছু একটা? সে যাই হোক, শেষ বেলায় এসে সাকিব নিজের ঝুলিতে যোগ করেছেন আরও একটি রেকর্ডও। বাহাতি স্পিনার হিসেবে বিশ্ব ক্রিকেটে সাকিব এখন সর্বোচ্চ উইকেট শিকারী বোলার। উইকেটের সংখ্যাটা মাথায় খুনের দায় নিয়ে এরকম পারফরমেন্স করা বোধহয় সাকিবের পক্ষেই সম্ভব।
706।
Only gonna get the ball turning away.